মা-বাবা হচ্ছে জীবনের আশীর্বাদ, যাদের ছোঁয়ায় অন্ধকারও আলো হয়ে যায়। তাদের মুখের হাসি যেন এক অদ্ভুত শান্তি দেয়, যেন পৃথিবীর সমস্ত ভালোবাসা এই দুই চোখের মাঝে আটকে আছে। মায়ের কোলে যে প্রশান্তি আছে, তা কোনো ধন সম্পদেও মেলে না। বাবার কাঁধে যে ভরসা, তা পাহাড়ের মতো দৃঢ়, অটল। ছোটবেলায় আমরা তাদের হাত ধরে হাঁটতাম। আজ বড় হয়ে সেই হাতগুলি আশীর্বাদ হয়ে আমাদের মাথার উপর ভেসে থাকে। তাদের ভালোবাসা নিঃস্বার্থ, ত্যাগে ভরা। মা কত রাত জেগে আমাদের জন্য প্রার্থনা করেছেন, বাবার কপালে ঘাম জমেছে শুধুই আমাদের হাসির জন্য। এই ত্যাগের কোনো ভাষা নেই। তারা কখনো কিছু চান না, শুধু চায় সন্তানের সুখ আর হাসি মুখ। জীবনের সবচেয়ে বড় ভুল হয় তখন, যখন আমরা তাদের কথাকে অবহেলা করি। একদিন বুঝি তারাই ছিলেন আমাদের নির্ভরতার ঠিকানা। মা-বাবার দোয়া ছাড়া কোনো স্বপ্ন পূরণ হয় না, কোনো মন শান্তি পায় না। যে ঘরে মা-বাবার দোয়া থাকে, সেখানে আশীর্বাদ নেমে আসে নিঃশব্দে। তাই যতদিন তারা আছেন, ভালোবেসে পাশে থেকো, তাদের সময় দিও, তাদের চোখে যেন কখনো অশ্রু না আসে।